ঘরেতে অভাব, তবু উচ্চ মাধ্যমিকে নজর কাড়া সাফল্যে স্বপ্ন দেখে আকাশ ছোঁয়ার। নুন আনতে পান্তা ফুরানো সংসার, ঘরের ছাউনি দেওয়া মাটির এক চিলতে ঘর, সমস্ত প্রতিকূলতাকে দূরে ঠেলে লড়াই জারি রেখেছেন জামালপুরের বেত্রগড় গ্রামের মেয়ে পিয়ালি পাত্র। জামালপুর সেলিমাবাদ হাই স্কুলের ছাত্রী পিয়ালি এবছর উচ্চ মাধ্যমিকে জামালপুরের মধ্যে সর্বোচ্চ 453 নাম্বার পেয়ে সবাইকে অবাক করে দিয়েছে। বাবা বাড়ি বাড়ি মাছ বিক্রি করেন, মা গৃহবধূ। তবে আর্থিক অনটন তার পড়াশোনায় বাধা হতে পারেনি। লক্ষ্যে অবিচল থেকেছে পিয়ালি। তাই এত আর্থিক অনটন নিয়েও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 90 শতাংশের উপর নাম্বার পেল সে, যে কারণে খুশির জোয়ার তার ভাঙা মাটির বাড়িতে। এমন খুশির খবরে তাদের সাথে সামিল হচ্ছে পাড়ার লোকেরাও। আগামী দিনে পিয়ালি উচ্চশিক্ষা নিয়ে শিক্ষিকা হতে চান, তবে দারিদ্র্যের পিছুটান এড়িয়ে কিভাবে তিনি উচ্চশিক্ষার পথে পা বাড়াবেন, সেটাই আপাতত দুশ্চিন্তার বিষয়। বাবা প্রভাস পাত্র বলেন, মেয়েকে উচ্চশিক্ষা দিতে তিনি পারবেন কিনা জানেন না। কিভাবে আগামী দিনে মেয়ের স্বপ্ন পূরণ করব তা নিয়ে রাতে ঘুম উড়েছে পাত্র পরিবারে। যদি কোনো সহৃদয় ব্যক্তি তাকে সাহায্য করার জন্য এগিয়ে আসেন, তাহলে খুবই উপকৃত হবেন। পিয়ালির এই সফলতার পিছনে ওর বাবা মা, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, প্রাইভেট টিচারদের অবদান স্বীকার করেন। ওর ইংরেজির শিক্ষক পঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূতনাথ মালিক বলেন, আর্থিক অসঙ্গতি দমাতে পারেনি মেধাবী মেয়েটাকে। ওর জীবনযাপন ও সাফল্য অনেক সচ্ছল পরিবারের সন্তানদের কাছে শেখার মতো বিষয়। আগামীতে পিয়ালির উচ্চশিক্ষার জন্য তিনি সর্বদা ওর পাশে থাকবেন। Bureau report, zero point news, Jamalpur.
এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা তুমি কত পেয়েছো?
453।
তোমার নাম বলো আর কোন স্কুলে পড়তে?
পিয়ালি পাত্র, আমি সেলিমাবাদ হাই স্কুলে পড়তাম।
বাবা কি করেন?
বাবা মাছ বিক্রি করে।
সারাদিনে কতক্ষণ পড়াশোনা করতে?
সারাদিনে তেমন নয়, যখন এমনি মন যেত এমনি পড়তাম। এমনি আমার পড়াশোনার এমনি কোনো টাইম নেই, আমার যখন ইচ্ছা হতো আমি পড়তাম ইচ্ছা মতো।
বড় হয়ে কি স্বপ্ন দেখছো, কি কি হবে কি?
বড় হয়ে তো টিচার হওয়ার ইচ্ছা।
শিক্ষক হতে চাও, শিক্ষিকা হতে চাও।
হুম।
আজকে এই রেজাল্টের পেছনে কার কার অবদান আছে বলে তুমি মনে করো?
অবদান বলতে গেলে তো মা বাবার অবদান সবার আগে, তারপর আমাদের স্যাররা আছে, স্কুলের মাস্টার, প্রাইভেট টিউশনের টিচার যে হচ্ছে নবকুমার স্যার, তার অবদান আমার কাছে অনেক বড়।
কখন জানতে পারলে গোটা বিষয়টা?
ব্যাস, এই 3টের সময় ফল প্রকাশ হলো, ওয়েবসাইটে দেখলাম, তখন থেকেই।
তারপর কেমন অনুভূতি হলো এরকম ভালো?
অনুভূতি তো খুব ভালো হয়েছে, বাবা মা বাড়ির সবাই খুশি হয়েছে, পাড়ার লোক, খুব ভালো লাগছে।
তোমার নাম?
পিয়ালি পাত্র।
বাবা।
এটা দিল্লির ইলেকশন, তাই ঘুরে ঘুরে বেড়াচ্ছি এত রৌদ্রে, এত ঝড়ে, এত জলে, বিজেপি যাতে একটা সিট না পায়।
জীবনে বেঁচে থাকতে গেলে যেটা চাই সেটা হচ্ছে রুটি, কাপড়া, মাকান। এটাই আমার সাধের হিন্দুস্তান। মা বোনেদের উলুধ্বনি আর দোয়া আর ভাইদের তালি, আগামী দিন বিজেপিকে ভারতবর্ষ থেকে করো খালি, খালি, করো খালি।
আসন্ন লোকসভা নির্বাচনে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী ডক্টর শর্মিলা সরকারকে 13ই মে সোমবার জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। সৌজন্য প্রচার দিদির সৈনিক স্নেহাশিস ঘোষ দস্তিদার, মেমারি পৌরসভা 10 নং ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটি।